যে আমার বাচ্চার দুধের দিতে পারবো, যে আমার ভালো হইতে পারবো, বাচ্চার ভালো হইতে পারবো, সে দুধের ব্যবস্থা করে দিতে পারবো, সেই আমার মনের মানুষ হইতে পারবো। সে জুয়ান হোক আর বুইড়া হোক, তাতে আমার কোনো সমস্যা নেই। যে আমার বাচ্চার দুধের দিতে পারবো, সেই তো মনের মানুষ হইতে। যে আমার বাচ্চার আমি অনেকদিন ধরে দুধ কিনা খাওয়াইতে পারি না, যে আমার মনের মানুষ।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছি।
ভালো থাকলে ভালো। আপু এত সুন্দর এত বাচ্চা নিয়ে আবার কেন আসলেন ইউটিউবে বলেন তো?
ভাই অনেক কষ্টে পড়ে আইছি ভাই, জীবনে এসবের পাশে আইছিলাম না ভাই। কি করবো ভাই, বাচ্চা আমার নাম হয়েছে মিষ্টি।
আচ্ছা, তারপর নামটা একটু বলেন, নাম শুনি। মিষ্টি, মাশাআল্লাহ, দেখতেও তো একদম মিষ্টি, মানে মিষ্টির মধ্যে সুন্দর। তো মিষ্টি আপু একটু মিষ্টি চেহারা নিয়ে ইউটিউবে কেন আসলেন একটু বলেন।
ভাই আমি অনেক কষ্টে পড়ে আইছি ভাই, বাচ্চাটা হওয়ার পরে ভাই স্বামীটা ডিভোর্স দিয়ে চলে গেছে ভাই, সংসার চালাইতে পারি না ভাই। মা বাপরে ভালোবাসা, মা বাপরেও ফালাইতে আই পড়ছিলাম। এখন কি করবো ভাই, যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ি উনি বললো যে তুমি চলবা কেমনে, আসো তুমি একটা ইউটিউবের পাশে যাও। পরে সে সিম দিয়ে আমার ছাড়াইতেছে। কি করবো ভাই, মাঝে মধ্যে অনেক কষ্টে পড়ে এটি করতে লাগে। কেন স্বামীরে ভালোবাসা চলে আইছিলাম, সে স্বামীও মা বাবার বুদ্ধি শুনে মার অত্যাচার করে, অনেক কষ্ট দেয়। পরে সে নিজে বাজে তালাক দিয়া চলে গেছে। এখন বাচ্চারা তুলা খা, এখন বাচ্চারা আমি চলাইমো কেমনে? যে আমার মনের মানুষ হইব, যে আমার পাশে থাকবো, যে আমার বাচ্চারা দুইটা টাকা দিতে পারবো, দুধের দাম দিতে পারবো, সেই তো মনের মানুষ হইতে পারবো।
খাতা নেই, খাতা খাতা। আচ্ছা, তো এখন কিভাবে চলেন, মানে স্বামী গেছে কতদিন সেটা বলেন তো?
স্বামী গেছে তো অনেক পরে, পরে 4-5 মাস হইব।
4-5 মাস মাত্র, বেশি দিন হয় নাই। তো এখন কি কার কাছে আছেন?
জি না, এখন আছে এইখানে ভাড়া থাকতে। আমি বাড়ি এলে বললো নিজের মার মতন দেখে বললো কি তুমি এমন একটা পাশে যে দাঁড়াও, এখনো তোমার এমনও মানুষ আছে তোমার ভাড়া লইতে পারবো, তোমার হেলথ সুবিধা করতে পারবো, এখনো এরকম ভালো মানুষ আছে যে আমার বাচ্চারা সহযোগিতা করতে পারবো, সেই তো মনের মানুষ হইতে পারবো।
নাম কি জানি দিছে খেয়াল নাই, দেখুন। আচ্ছা, নাম কি বলেন আপনার?
নাম মিষ্টি।
মিষ্টি। আচ্ছা, তো মিষ্টি আপু এখন যে সন্তান নিয়ে আছেন, তো এখন কোনো কাজ বাজ করেন আপনি?
জি না, আমি এইটুকু বাচ্চা নিয়ে কি কাজ করব? ছোট বাচ্চা, বাচ্চারা কি থুইয়া কাজ করা যাইব? বাচ্চারা বড় হইতো এরপরে তুমি কাজ করতে পারো।
তখন মনে করেন কেউ আপনার দেখা, আপনার কষ্ট দেখে কেউ পাশে দাঁড়াইলো, দেখা গেলো তার ঘরে বউ বাচ্চা আছে, আপনি কি মেনে নিতে পারবেন?
তাতে আমার কোনো অসুবিধা নাই, সে জুয়ান হোক আর বুইড়া হোক তাতে কোনো সমস্যা নাই। সে আমার বাচ্চার ভার আমার ভালো হইতে পারবো, যে আমার পাশে থাকতে পারবো, যে আমার ভালোবাসতে পারবো, সেই তো মনের মানুষ হইতে পারবো।
আচ্ছা, তো দর্শক আপনার মিষ্টি আপুর কথা শুনলেন। তো।